সুব্রত এবার যে রাস্তাটায় পড়েছে তার বাঁদিকে একটা বিরাট মাঠ, মাঠের মাঝখানে একটা ছোট্ট আমবন। সুব্রতর ফোন বেজে উঠল এবার। হ্যালো স্যার, আপনার আর কতক্ষণ লাগবে? স্যার আমি এসে গেছি স্যার, ওই আর 2 কিলোমিটার মতো বাকি স্যার। তাড়াতাড়ি আসুন, আমার খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। হ্যাঁ স্যার, একটু ওয়েট করুন, আমি যাচ্ছি, আমি যাচ্ছি স্যার। আমার খুব খিদে পেয়েছে, আপনি আপনি তাড়াতাড়ি আসুন, আপনি তাড়াতাড়ি আসুন। ফোন কেটে গেল। কথা শুনে বেশ মজা লাগলো সুব্রতর। বোধহয় বৃদ্ধ মানুষ, খিদে পেয়েছে। খিদের কথা এভাবে কি বলে, তাও আবার ফুড ডেলিভারি বয়কে? বাংলা ও বিশ্ব সাহিত্যের চিরকালীন নানান গল্পের পাশাপাশি এবার শুরু হতে চলেছে আমাদের চ্যানেলের এক্সক্লুসিভ সেগমেন্ট, নিজের লেখা নিজের গল্প নিয়ে আমাদের নিবেদন Midnight Express. মূলত স্বাদবদল ও তার পাশাপাশি কিছুটা নিজের কথা নিজের মতো করে বলবার জন্যই শ্রোতা বন্ধুদের কাছে এই চ্যানেল নিয়ে এসেছে এক নতুন উদ্যোগ। অতএব দেরি না করে টিকিট কেটে জলদি উঠে পড়ুন, ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। মিডনাইট এক্সপ্রেসে আজকের গল্প Mayabhabon Mohongram. গল্প পাঠ, সূত্রধার, পর্ব নির্দেশনা এবং সকল চরিত্রে সুরঞ্জন, শব্দযোজনা ও সুরসঙ্গতে সৌরভ। মিডনাইট এক্সপ্রেসের এই পর্বটি স্পন্সর করছেন অঙ্গভূষণ। অঙ্গভূষণ, অঙ্গে অঙ্গে যত্ন। অঙ্গভূষণ, 561 হোচিমিন সরণি, শকুন্তলা পার্কের পাশে, বেনুভিলা ম্যারেজ হলের একদম কাছে, Behala, Kolkata, West Bengal 700061। শুরু হচ্ছে আজকের গল্প Mayabhabon Mohongram. টুং করে ফোনে নোটিফিকেশন ঢুকতেই ভেজা চশমার ভেতর থেকে উৎসাহের সাথে মোবাইল স্ক্রিনের দিকে চোখ পড়ল সুব্রতর। আগে ডেলিভারি সদ্য শেষ হয়েছে তখন। 2 মিনিট যেতে না যেতেই এবার একেবারে বাল্কে অর্ডার, প্রচুর খাবার। হোটেলটাও কারেন্ট লোকেশন থেকে একদম কাছে। হ্যাঁ, ডেলিভারি লোকেশনটা দূরে হলেও বিশেষ অসুবিধে হওয়ার কথা নয়, কারণ বৃষ্টিটা তখন বেশ ধরে এসেছে।
তবে জায়গাটা অচেনা, অদ্ভুত নাম, Mayabhabon Mohongram. Mayabhabon Mohongram, এই নামে কোনো বাড়ি বা জায়গার নাম আগে শোনেনি তো? এত বছর এই অঞ্চলে খাবার ডেলিভারি করছে, এই অদ্ভুত নামটা কি আগে মিস করে গেছে? কি জানি, হয়তো স্মৃতিও শত্রুতা করছে এই ঝড় জলের রাতে। আজ সকাল থেকে বেশ মায়াবী বৃষ্টি শুরু হয়েছে গোটা মফস্বল জুড়ে। ঝিরঝির করে একই ছন্দে যেন বেজে চলেছে পুরনো সেতারের কোনো অচেনা আলাপ। এই বৃষ্টিতে ডিউটি করতে ভালো লাগবার কথা নয়, কিন্তু সুব্রতর যেন আজ সত্যি বেশ ভালো লাগছে। দীর্ঘ ৪৫ ডিগ্রির পর আজ বর্ষা নেমেছে প্রাণ ভিজিয়ে। চাতকের মতো জলের অপেক্ষায় বাঙালি বহুদিন ধরে বসে থেকেছে বিব্রত বিরক্ত হয়ে। আজ সে তাই এই ঝিরিঝিরি বৃষ্টি গায়ে নিয়ে বেরিয়ে পড়েছে তার রোজকার কাজে। ফুড ডেলিভারির প্রবল পরিশ্রমও আজ তার ভেতরকার চোরা রোম্যান্টিসিজমে এতটুকু দাগ লাগতে দেয়নি। কাঙ্ক্ষিত হোটেল থেকে খাবারটা নিয়ে ম্যাপ অন করে সরু পিচের রাস্তা ধরে ডান দিকে বাঁক নিল সুব্রত। Mayabhabon Mohongram প্রায় 6.5 কিলোমিটার রাস্তা। গাড়ি চালিয়ে যেতে গিয়েই বুঝতে পারল মফস্বল পেরিয়ে ক্রমশ সে এবার গ্রামের দিকে ঢুকছে। স্বাভাবিক, গ্রামের নামই এমন মায়াবী হওয়া সম্ভব। অদ্ভুত, মোহনগ্রাম, বাড়ির নাম মায়াভবন। গ্রামের দিকে ক্রমশ পিচের রাস্তা পরিণত হচ্ছে ইটের রাস্তায়, তারপর প্রায় খোয়া দেওয়া কাঁচা রাস্তা। বৃষ্টি অবিরাম ধারায় একই রকম পড়ছে, কমেও নি বাড়েও নি। সুব্রত এবার যে রাস্তাটায় পড়েছে তার বাঁদিকে একটা বিরাট মাঠ, মাঠের মাঝখানে একটা ছোট্ট আমবন, কোনায় বেশ কয়েকটা বড় তালগাছ, ডানদিকে লাইট পোস্ট এবং সুব্রতর গাড়ির হেডলাইটের আলোয় বামের সেই গাছগাছালির ছবি বেশ চমৎকার মায়া তৈরি করেছে তার যাত্রার পথে। সুব্রতর ফোন বেজে উঠল এবার।
ক্রেতার ফোন। সুব্রত বাইক থামিয়ে ফোন ধরল। Hello sir. আপনার আর কতক্ষণ লাগবে? স্যার আমি এসে গেছি স্যার, ওই আর 2 কিলোমিটার মতো বাকি স্যার। তাড়াতাড়ি আসুন, আমার খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। হ্যাঁ স্যার, একটু ওয়েট করুন, আমি যাচ্ছি, আমি যাচ্ছি স্যার। আমার খুব খিদে পেয়েছে, আপনি আপনি তাড়াতাড়ি আসুন, আপনি তাড়াতাড়ি আসুন। ফোন কেটে গেল। কথা শুনে বেশ মজা লাগলো সুব্রতর। বোধহয় বৃদ্ধ মানুষ, খিদে পেয়েছে। খিদের কথা এভাবে কে বলে, তাও আবার ফুড ডেলিভারি বয়কে? যাকগে, আমার কাজ আমি করি। ভাবতে ভাবতে বাঁদিকে মাঠ রেখে সুব্রত কিছুটা এগিয়ে ডান দিকে একটা you turn করে দুধারে বাঁশবাগান ও পুকুর জলা জমি পেরিয়ে একটা বিরাট মাঠের ওপর একটা তিনতলা বাড়ির সামনে এসে দাঁড়াল। এই সেই ভদ্রলোকের বাড়ি, মায়াভবন। বাপরে, কি বিরাট বাড়ি! বাড়ি না দস্যু? এ তো আস্ত এক সভ্যতাকে গিলে খেতে আসছে মনে হচ্ছে। গ্রামাঞ্চল বলেই নিশ্চয়ই এই বাড়ি রাখা সম্ভব হয়েছে, কারণ শহর হলে এতক্ষণ নির্ঘাত ফ্ল্যাট হয়ে যেত। বাড়ির মেন গেট সদর দরজা থেকে দূরে, গেট বন্ধ। গেটের ওপর বড় বড় করে লেখা একটা সাইনবোর্ড, কুকুর হইতে সাবধান। সে সাইনবোর্ডের অবস্থা অবশ্য তথৈবচ। সম্ভবত বহুকাল আগে এ বাড়িতে কুকুর ছিল, এখন নেই, তাই সাইনবোর্ড মেরামত করবারও আর প্রয়োজন পড়ে না। আচ্ছা, এই বাড়িতে আদৌ কেউ থাকে? ভিতরের একটা ঘরেও তো আলো জ্বলছে না, জানালাগুলোয় কোথাও কোনো পর্দা নেই। এদিকে লোডশেডিং নাকি? না, সামনের পোস্টে ওই তো আলো জ্বলছে। তাহলে বাড়ির ভেতরে কোনো ইলেকট্রিসিটির সমস্যা হয়েছে নাকি? মেন গেটটাও তো ভেতর থেকে তালা দেওয়া, অগত্যা সদরে যাওয়ার পথও নেই। যাই হোক, মেন গেটের সামনে দাঁড়িয়েই একটু আগে ফোন আসা নম্বরটায় কল করল সুব্রত।
The number you have dialed is invalid. Please check The number you have dialed.
মানে এ কি? এই তো কিছুক্ষণ আগে ফোন এলো, এই বর্ষায় এখন আবার আনঅ্যাভেলেবেল কেন? টাওয়ার গন্ডগোল বোধ হয়। আবার phone,
The number you have dialed is invalid. Please check the number you have dialed.
Invalid, invalid,
The number you have dialed is invalid.
Invalid, আবার phone, আবার ইনভ্যালিড।
Please check the number you have dialed.
সে কি?
The number you have dialed is invalid.
এইভাবে বেশ কয়েকবার ফোন করেও ক্রেতার দেওয়া তথা Phone আসা নম্বরে কোনো সাড়া মিলল না সুব্রতর।
Please check the number you have dialed.
এদিকে মেন গেট দিয়ে ঢোকাও তো অসম্ভব, পাঁচিল উঁচু, তাই আবার কাঁচের গুঁড়ো দেওয়া, না হলে হয়তো টপকাবার চেষ্টা করা যেত, কিন্তু সেটা তো আর নিয়ম নয়। কেউ আছেন? কেউ আছেন? হ্যালো, আমি ফুড ডেলিভারি থেকে এসেছি, কেউ আছেন? বেশ কয়েকবার এই বলে চিৎকার করল সুব্রত। না, কোনো সাড়া নেই। আরও কয়েকবার ফোন, একই উত্তর, ইনভ্যালিড। অগত্যা খাবার নিয়ে হোটেলে ফিরে যাবে কিনা ভাবছে, এমন সময়, চেঁচাচ্ছেন কেন মশাই? সুব্রতর পেছনে একটা বেঁটে খাটো মাঝবুড়ো লোক দাঁড়িয়ে সুব্রতর দিকেই প্রশ্নটা ছুড়ে দিল এক রাশ বিরক্তি নিয়ে। আসলে এই বাড়িটা থেকে খাবার অর্ডার ছিল, আমি ফোন করছি, দেখুন না ভদ্রলোক ফোন তুলছেন না, মানে ফোনটা না ইনভ্যালিড দেখাচ্ছে নম্বরটা, দেখুন এই তো মেন গেটটাও তো বন্ধ, বাড়ির ভেতর ঢুকে যে খাবারটা দিয়ে আসবো তার তো উপায় নেই, কি করি বলুন তো? এই বাড়ি থেকে? বুড়োর মুখে বিস্ময়। হ্যাঁ, ম্যাপ তো তাই দেখাচ্ছে, এই তো মায়াভবন, এই তো মায়াভবন লেখা, এটাই তো। তুমি কি পাগল হলে নাকি ছোকরা? এই বাড়ি থেকে তোমাকে কে খাবার অর্ডার দিয়েছে? কে কে নাম কি শুনি দেখি কে দিয়েছে? নাম এক সেকেন্ড দেখে বলছি। এই যে, এই সদানন্দ চাকলাদার, সদানন্দ চাকলাদার, মায়াভবন মোহনগ্রাম। নামটা শুনে বুড়োর মুখের বিস্ময় এবার যেন ভয়ে পরিণত হল। বলল, তুমি ঠিক বলছো, সদানন্দ, সদানন্দ চাকলাদার। আরে হ্যাঁ, এই তো দেখুন না। শোনো খোকা, জানি না তুমি কোথা থেকে এসেছো, কিন্তু ভাগ্যিস এই বাড়ির মেন গেট বন্ধ, তাই বেঁচে গিয়েছো। সদানন্দ চাকলাদার আজ থেকে 4 বছর আগে এই বাড়িতেই বাজ পড়ে মারা গিয়েছে। এরকমই একটা বৃষ্টির রাত ছিল সেদিন। এরপর থেকে এই পুরনো বাড়িতে আর কেউ থাকে না। মায়াভবনে গত 4 বছর ধরে কোনো জীবিত মানুষের পা পড়েনি। সদানন্দ নিঃসন্তান ছিল, আর আত্মীয় স্বজনরাও তার সাথে বিশেষ যোগাযোগ রাখত না, তাই এই অবস্থা। পাড়াগাঁ অঞ্চল, তাই এই বাড়ি টিকে গেছে, না হলে বহুকাল আগে প্রমোটার বাসা গাড়ত। আরও কিছু করতে পারেনি, তার কারণ সদানন্দ মারা যাওয়ার পর আসলে পাড়ার লোকেরাই এসে ভেতর দিক থেকে তালা আটকে চলে যায়। অপঘাতে মৃত্যু তো। সন্ধ্যা আহ্নিক সেরে সদ্য ভাতের থালা নিয়ে বসেছিল সদানন্দ, ঠিক সেই মুহূর্তেই বাজটা পড়ে। খাবার মুখে তোলার আগেই সব শেষ। মৃত্যুটা ভালো নয়, তাই গাঁয়ের লোক আস্তে আস্তে বাড়িটাকে এড়িয়ে চলতে শুরু করে। শুধু নিছক ভয় নয়, মরার কদিন বাদেও নাকি সদানন্দকে এই বাড়িতে কেউ কেউ দেখেছে। প্রথম প্রথম তো লোক চলাচল ছিল, একজন কেয়ারটেকার এসে বাড়ি পরিষ্কার করত, হ্যাঁ, কিন্তু কিন্তু কিছুদিন পর থেকে এই অদ্ভুত সমস্ত ঘটনা ঘটতে শুরু করল। সদানন্দ ওর নিজের ঘরে যেখানে মারা গিয়েছিল সেখানে প্রায় বেড়াল কুকুর এনে কে যেন মেরে খেতে শুরু করে। শুধু বেড়াল কুকুর নয়, কাক, চিল, সাপ, ইঁদুর কিচ্ছু বাদ যায় না সেখানে। আস্তে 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 কেয়ারটেকারও আর ভয়ে যাওয়া বন্ধ করে দেয়। সদানন্দ সম্ভবত পিশাচ হয়েছে। ভাতের পাতে বসে মরেছিল তো, অনন্ত খিদে ওর। মরণের পরেও তার খিদে এখনো মেটেনি। কথা বলতে বলতে বুড়ো হাত রাখল সুব্রতর কাঁধে। প্রয়োজন ছিল এটা, কারণ হাতে ঝুলন্ত খাবারের প্যাকেটটা নিয়েই সুব্রত অনুভব করছিল তার কাঁধের জোর কমে আসছে।
অতি সন্তর্পণে কোনো কথা না বলেই বাইকটা নিয়ে সে বাঁদিক ঘুরল। সামনে দাঁড়ানো ভদ্রলোককে কোনো বিদায় সম্ভাষণা জানানোর বা ভদ্রতা করার মানসিকতা নেই তার। সে শুধু জানে যত তাড়াতাড়ি সম্ভব তাকে এখান থেকে চলে যেতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব বাইকের স্পিড বাড়িয়ে দিতে হবে শহরের দিকে। শহরে আলো রয়েছে অনেক। এই হাড় কাঁপানো স্মৃতিটাকে মুছবার জন্য এখন আলোর প্রয়োজন। মাথায় ঘুরছে একটা অদ্ভুত নাম, অদ্ভুত মায়া ধরানো নাম। কি চমৎকার ছন্দের মিল তাতে। Mayabhabon Mohongram, Mayabhabon Mohongram, Mayabhabon Mohongram. এই সুন্দর ছন্দের মিলেও আর এক হাড় কাঁপানো শব্দ যেন ভেসে আসছে এই বৃষ্টির রাতে মগজের অন্তঃস্থল থেকে বাতাসের তোড়ে। বহুদূর বহুদূর থেকে আসছে।
আমার খুব খিদে পেয়েছে, আমার খুব খিদে পেয়েছে। আপনি তাড়াতাড়ি আসুন, আপনি তাড়াতাড়ি আসুন, আপনি তাড়াতাড়ি আসুন, আসুন।
Midnight Express এ শুনছিলেন আজকের গল্প মায়াভবন মোহনগ্রাম। গল্প পাঠ, সূত্রধার, পর্ব নির্দেশনা এবং সকল চরিত্রে সুরঞ্জন। শব্দযোজনা ও সুর সঙ্গতে সৌরভ। Midnight Express এর এই পর্বটি স্পন্সর করছেন Angavushan. Angavushan, অঙ্গে অঙ্গে যত্ন। Angabhushan, 561 Ho Chi Minh Sarani, Shakuntala পার্কের পাশে, বেনুভিলা ম্যারেজ হলের একদম কাছে, Behala, Kolkata, West Bengal 700061।